আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য স্পেশাল, বেসিক্যালি যারা চিন্তা করতেছেন যে বাসা বাড়ি অফিস মানে সিকিউরিটি নাই, তাদের জন্য সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজকে কিন্তু অনেক ধরনের ক্যামেরা রয়েছে, আর যারা মনে করেন যে আসলে তাদের কিছু হিডেন ক্যামেরা দরকার, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। কারণ আজকে কিন্তু অনেকগুলো হিডেন ক্যামেরারও কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে। তো এই যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা ছাড়াও কিন্তু অন্যান্য অ্যাক্সেসরিজ আছে। সো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে ফিউচার IT and gadget. এই যে দেখেন, আমরা চলে আসছি ফিউচার IT and গ্যাজেটে। এটা হচ্ছে Mirpur-1 number, এবং ফিউচার IT and gadget থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভাইয়া, আজকে তো অনেক ধরনের ক্যামেরা দেখতে পাচ্ছি।
জি
মূলত যেগুলো দেখতে পাচ্ছি, প্রথম হচ্ছে ডিভিআর সিস্টেম ক্যামেরা, কিছু মানে হিডেন ক্যামেরা দেখতে পাচ্ছি, আইপি ক্যামেরা দেখতে পাচ্ছি।
জি জি, এই যে আরো কিছু ক্যামেরা আছে স্পেশাল, যেমন ওয়াটার প্রুফ, ওই যে যারা মাছ টাছ চাষ করে আর কি, গরুর খামার থাকে, মুরগির খামার।
এগুলো কি আজকে স্পেশাল? ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আবার এরপরে কিছু হিডেন ক্যামেরা হচ্ছে, যেমন অনেকে বলে যে ভাই আমাদের ঘড়ি ক্যামেরা লাগবে বা চশমা লাগবে বা হোল্ডার ক্যামেরা লাগবে, আবার নাইট ভিশন লাগবে, সব রকমের ব্যবস্থা আছে ভাই।
মানে সব রকমের ব্যবস্থা আছে।
জি
যে আজকে কি স্পেশাল একটা প্রাইস থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ, স্পেশাল একটা প্রাইস থাকবে ভাই, ছোট্ট একটা ক্যামেরার স্পেশাল অফার থাকবে, যেটা কিনা আসলে মোস্ট পপুলার।
আচ্ছা,
তবে আমি স্পেশাল অফারটার আগে যদি আমাদের সব লোকেশনটা একটু বলে দিই, কারণ অনেক বাইরে আছে যে ভাই দোকানের ঠিকানাটা ভালোভাবে না থাকলে তো আমরা বুঝতে পারি না যে কোথায় আপনাদের সব লোকেশনটা।
হ্যাঁ, সব লোকেশনটা একটু বলে দিবেন।
আর স্ক্রিনে তো নাম্বারটা দেওয়া থাকবে, কল করলে আমি বলে দেবো, সমস্যা নেই।
রাইট, ওকে,
এটা হচ্ছে ঢাকা Mirpur-1 number বাস স্ট্যান্ডের সাথেই।
হ্যাঁ,
আপনার রিক্সা লাগবে না, বাস স্ট্যান্ড থেকে 1 মিনিট লাগবে দোকানে আসতে।
ওকে ওকে,
Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। আর বুঝতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে কল করলে আমি দোকানের একেবারে আপনার ছবিটা, মার্কেটের যে ছবিটা আছে, একবারে বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসবেন ছবিটা দিয়ে দেবো
হ্যাঁ, আচ্ছা। আর আপনার তো দেখে রাখেন, এই যে দেখেন, এই যে ফিউচার IT and gadget, R shop number হচ্ছে 21, এটা একটু খেয়াল রাখবেন। আর মার্কেটের নাম হচ্ছে Baghdad Shopping Complex.
ভাই। বিশেষ সুবিধা, যারা কিন্তু আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার সিস্টেমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ, আর হচ্ছে, হ্যাঁ রাইট, সেটাই, হ্যাঁ, তাদের জন্য কুরিয়ার সিস্টেম রয়েছে। আচ্ছা আচ্ছা
আর আজকে কিন্তু আরেকটা বিশেষ অফার থাকছে আপনার ফ্লাক্স ওয়াটারপ্রুফ টেপ, যেটা কিনা টিনের সাল ফুটো হয়, ছিদ্র হয়, টেপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। ওকে, আচ্ছা, আমরা ডিটেলস জানবো।
জি জি, শুরু করব স্পেশাল যে অফারটা দিয়ে।
তার আগে স্পেশাল একটা,
এই যে ছোট্ট একটা ক্যামেরা দেখছেন, অত্যন্ত চমৎকার আইপি ক্যামেরা।
হ্যাঁ,
ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে দেখতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা।
মাত্র 890 টাকা হলে,
890 টাকা। অবশ্যই বলতে হবে যে ভাইয়া আমরা আসাদ ভাইয়ের ব্লগ থেকে কল করছি, যে জি অবশ্যই চ্যানেলও সাবস্ক্রাইব করতে হবে, তাদের জন্য বিশেষ অফার মাত্র 890 টাকা।
রাইট, তাইলে হচ্ছে অবশ্যই কিন্তু এই স্পেশাল প্রাইসটা থাকবে আপনাদের জন্য। রাইট, ওকে ওকে, আচ্ছা, 890 টাকা। জি,
জি, এরপরে আমি আরেকটা ক্যামেরা দেখাচ্ছি যে ইউএসবি। অনেকে বলে যে ভাই একটু কেবলটা একটু লম্বা হবে, ইউএসবি ক্যামেরাটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা। ওকে ওকে,
জি, মাত্র 3200 টাকা। এখন আমি আপনাকে যেটা দেখাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট যে হোল্ডার ক্যামেরা, জি আমাদের কাছে কিন্তু হোল্ডার ক্যামেরা আছে।
হোল্ডার ক্যামেরা যেটা,
এর ভিতরে আবার আপনি যদি বলেন যে আমার লাল কালার লাগবে বা আমার বাসায় এই কালারটা লাগাইছি আমাকে এই কালার দিতে হবে, জি আপনার যেভাবে ভালো লাগবে আপনি ওই রকম নিতে পারবেন, সেট করে নিতে পারবেন।
মানে ওইভাবে হোল্ডার অনুযায়ী সেট করে দিতে পারবেন।
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 5700 টাকা, 5700 টাকা, সাথে 32 জিবি মেমোরি কার্ড ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি,
ওকে, প্রাইস পড়তেছে মাত্র 5700 টাকা। মানে 5700 টাকার ভিতরে এই হোল্ডার ক্যামেরা পাচ্ছেন হচ্ছে 32 জিবি মেমোরি কার্ড এবং সাথে কিন্তু হচ্ছে আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে থাকেন না কেন home delivery free.
home delivery free থাকছে স্পেশাল।
ওকে,
আচ্ছা, এরপরে ভাই আমি যেটা দেখাতে চাচ্ছি, এই যে ডিজিটাল ঘড়ি,
ডিজিটাল ঘড়ি। ওকে, আচ্ছা,
জি এই যে আপনি দেখেন ডিজিটাল ঘড়ি, এটার ভিতরে কিন্তু দুইটা কালার হবে, একটা লাল,
এই যে ডিজিটাল, আর একটা সবুজ।
জি একটা লাল একটা সবুজ, যে যেটা নেবে প্রাইসটা সেম থাকছে মাত্র 7900 টাকা,
ওকে, আচ্ছা, ডিজিটাল ঘড়ি হচ্ছে 7900 টাকা।
900 টাকা।
আচ্ছা, মানে এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে গ্রিন কালার।
এগুলোর সাথেও কিন্তু আপনি 32 জিবি মেমোরি কার্ড পাচ্ছেন, সাথে কুরিয়ার খরচ ফ্রি,
কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফ্রি থাকবে। জি দুইটা কালার থাকবে। এটার ভিতরে আরেকটা একটু বড়, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে ডিজিটাল ঘড়ি। আচ্ছা, এটার প্রাইস পড়বে 8900 টাকা।
এটা পড়বে আপনার 8900 টাকা। এটা কিন্তু আপনি দেখেন যে এটা কিন্তু এই যে সাইজে কিন্তু এই যে বড় আছে, আবার দেখতেও কিন্তু আর একটু বড় প্রিমিয়াম আর কি, সবগুলোই প্রিমিয়াম, বাট এটা পড়বে একটু বড় সাইজের ভিতরে নেবেন তাদের জন্য 8900 টাকা।
ওকে, হ্যাঁ, সাইজে বড় আছে, মানে যারা একটু বড় সাইজের ভিতরে চায়
এগুলো কিন্তু আপনি যে টাইমিং দেখতে পারবেন, আর এই ক্যামেরাগুলো কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সমস্যা নাই, সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
টাইমিং দেখা যাবে, এগুলোতে সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, বড়টার প্রাইস পড়তেছে তাহলে ভাইয়া 8900 টাকা,
আপনি 8900 টাকা, 8900 টাকা, ছোট হলো 7900 টাকা।
7900 টাকা।
বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে।
রাইট, ওকে।
এই যে আরেকটা স্টেপ দেখেন আপনি, সোলার শোকেস।
আচ্ছা, সোলার শোকেস। আচ্ছা,
জি আপনি দেখেন, এই যে দেখেন অত্যন্ত চমৎকার না,
হ্যাঁ, মানে যে কোনো প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য, হ্যাঁ,
রিভিউ করার জন্য আর কি, আপনি রিভিউ করার জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা। এটা কিন্তু ব্যাটারি লাগবে না ভাই, সোলারের সার্বক্ষণিক, আপনারা গাড়ির সামনেও রাখতে পারেন, কিছু রাইখা এইভাবে আপনি মুভিং করেন।
890 টাকা। মানে যে সোলার সিস্টেম দেওয়া আছে, সার্বক্ষণিক এভাবে ঘুরতেই থাকবে,
জি জি কোনো ব্যাটারি নাই, এই যে আপনি দেখেন ব্যাটারি নাই, এই যে আপনি দেখেন, দেখেন ব্যাটারি ছাড়াই যে ব্যাটারি নাই।
ব্যাটারি ছাড়া, একদম সম্পূর্ণ ব্যাটারি ছাড়া চলতেছে। হ্যাঁ, রাইট। আচ্ছা,
ওকে ভাইয়া, এরপরে আমি রিচার্জেবলের ভিতরে অনেকে বলে যে ভাইয়া কারেন্ট চলে গেলে আমরা কি করবো, তো এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার 3-4 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
হ্যাঁ,
আপনারা যে প্রবাস থাকেন বিদেশ থাকেন, বাচ্চারা কি করে না করে বাসা বাড়ি নিয়ে চিন্তিত, অনেকে বলে যে ভাই চার্জ দিয়ে একটু রেখে দেবো, কোনো সমস্যা নেই।
3-4 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
এটা পড়বে 2590 টাকা, 2590 টাকা।
এটা পড়বে 2590 টাকা, যে
এটার ভিতরে আরেকটা হচ্ছে যে আপনার রিচার্জেবলের, এটা আপনার বড় সাইজের 6-7 ঘন্টা চার্জ থাকবে।
একটু বড় সাইজের ভিতরে
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3790 টাকা, 790 টাকা।
3790 টাকা।
বিদেশ থেকে দেখতে পারেন।
ওকে ওকে,
একটা কথা না বলবো না ভাইয়া, আপনি আমার কাছ থেকে নিবে সেটা আমি বলবো না, আপনাকে দুই জায়গায় 60 জায়গায় দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে দেখবেন। এই যে ক্যামেরাটা, এটা চার্জ ব্যাকআপ কিন্তু বেশি থাকবে, মোবাইলে সরাসরি দেখতে পারবেন।
মোবাইলেও সরাসরি দেখা যাবে।
যে এটা 3790 টাকা, অত্যন্ত চমৎকার। আমি যেটা বলছিলাম যে নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, আমার কাছ থেকে নেবেন সেটা আমি বলবো না, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
ওকে, ওখান থেকে নেবেন, সিদ্ধান্ত আপনার।
আমি এটা বলবো না যে ভাই আপনি আমার কাছ থেকে নেন। অনেকে আছে ভাই আরেকজনের দোকানের ভিডিও বিশাল করে দেখায়, ফেসবুকে ইউটিউবে বিক্রি করে আরেকজনের প্রোডাক্ট। আপনি ভিডিও কল দিবেন, আপনি দেখে নেবেন যে দোকানটা ঠিক আছে কিনা, বা এটা আমার লোগোটা বা এই পেজটা বা শপটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, লোগোটা, হ্যাঁ, তারপর হচ্ছে প্রয়োজনে ভিডিও কল দিলে দেখে তারপরে পেমেন্ট করবেন।
Baghdad Shopping Complex আপনি দেখে নিতে পারেন যে আপনি আমার কল দিচ্ছেন আমি ধরবো না, না ভাই, আমাদের আরবেশ সিনসার 25 আওয়ার আপনি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা।
ওকে ভাই, এরপরে কিন্তু আপনি দেখেন এই যে চশমা ক্যামেরা,
চশমার ভিতরে ক্যামেরা, কি বলেন ভাই?
<laughs> আজব না ভাই?
চশমার ভিতরে ক্যামেরা, আজব, খুবই আজব।
ভাই অনেকে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। এটার ভিতরে দুইটা মডেল, আগে একটা কম দামের ছিল, ওটা শেষ হয়ে গেছে, এখন এটার প্রাইস পড়বে 4900 টাকা।
হ্যাঁ, 4900 টাকা চশমার ভিতরে ক্যামেরা।
4900 টাকা। জি, চশমার ভিতরে ক্যামেরা।
আসলে এগুলো আসলে অনেক সময় দরকার পড়ে এইসব কাজে, যে আপনি দলিল করতেছেন বা কোনো একটা ডকুমেন্টস নিতেছেন, সেক্ষেত্রে ওই ডকুমেন্টসে ওগুলোর জন্য এই ক্যামেরা দরকার হয়।
জি, আরেকটা ভাইয়া অ্যালার্ম সিস্টেম লক, গরুর খামার মুরগির খামার বলেন, বাসা বাড়ি রেখে বেড়াতে যান বা বাইকে রাখেন, অ্যালার্ম লক, এটা পড়বে আপনার 850 টাকা।
অ্যালার্ম মানে চোর ধরলেই অ্যালার্ম বেজে উঠবে।
কাজ করার সাথে সাথে অ্যালার্ম করবে, মাত্র 850 টাকা।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখেন আপনি যে charger camera, charger camera অত্যন্ত চমৎকার চার্জার ক্যামেরা, এটা ওয়াইফাই ক্যামেরা, আপনার প্রবাস থেকে বিদেশ থেকে দেখতে পারবেন, যে কোনোখান থেকে আপনি জি, এটা পড়বে।
Charger camera, ওকে ওকে, বিদেশ থেকেও দেখা যাবে, মানে বাংলাদেশে লাগাই দিব, অস্ট্রেলিয়া বসে দেখতে পারবে,
আরে আপনি যেখানে দেখেন জাহান্নাম থেকে দেখা,
মানে সব জায়গাতে দেখা যাবে, রাইট?
যে কোনোখান থেকে ভাই, একটু হিডেন ভাবে রাখতে চায়, বাসা বাড়িতে কি হয়, অনেকে আবার বাসা বাড়িতে পরকিয়া হয় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 4600 টাকা।
4600 টাকা, IP camera.
জি, IP camera, okay.
Okay, এরপরে যে ভাই দেখেন একটা প্রিমিয়াম একটা জিনিস দেখাই, যে গ্যাস লাইট ক্যামেরা।
Gas লাইটের ভিতরে,
আপনি দেখেন এই যে আগুন জ্বলবে, আপনি দেখেন
ও মাই গড, হ্যাঁ আগুন আগুন জ্বলতেছে না, আগুন জ্বলতেছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে ভাই।
আমার কাছে, আপনি দেখেন এই যে হাত দিয়ে ধরেন, একটা হাত দেন আপনি এখানে দেখেন গরম গরম হয়ে গেছে।
গরম।
এটা পড়বে 5600 টাকা, 5600 টাকা, অত্যন্ত চমৎকার।
5600 টাকা। ওকে, আচ্ছা,
এরপরে আরো কিছু প্রোডাক্ট যে আমি দেখাচ্ছি, 4G SIM support, যে এটাও 6-7 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
মানে সিম সাপোর্টেড,
অনেকে বলে ভাই ওয়াইফাই লাইন নাই তো গ্রাম অঞ্চলে একটু গোপন ভাবে রাখবো।
হ্যাঁ,
এই যে দেখেন 4G SIM support, বিদেশ থেকে যে কোনো ওখান থেকে দেখবেন।
4G SIM supported,
এটার প্রাইস পড়বে 6900 টাকা, 6900 টাকা, 4G SIM support.
6900 টাকা, 4G সিম সাপোর্টেড যারা চাচ্ছেন।
জি, এটার সাথেও আপনারা 32 জিবি মেমোরি কার্ড ফ্রি পাবেন, সাথে হোম Delivery free পাবেন।
ওকে, 32 GB memory card. ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে,
যেটার হোম ডেলিভারি ফ্রি সেটা আমি বলে দিচ্ছি, কোনটার হোম ডেলিভারি ফ্রি, সাথে কোনটার মেমোরি কার্ড।
রাইট, ওকে, আচ্ছা।
জি, এরপরে যে আরেকটা দেখেন আপনি যে টেবিল ঘড়ি, টেবিল ঘড়ি, হ্যাঁ, এটার ভিতরে আপনার যে 2-3টা মডেল আছে, হ্যাঁ, এগুলা এই যে এটা পড়বে আপনার 4600 টাকা, মাত্র 4600 টাকা।
টেবিল ঘড়ি, মানে ঘড়িও চলবে প্লাস ভিডিও হবে। আচ্ছা, ওকে, 4600 টাকা,
এটার ভিতরে আরেকটা মডেল পড়বে, ওটা পড়বে 6500, 6500।
6500 টাকা।
তো এটা আইপি ক্যামেরা, আপনি মোবাইলে সরাসরি দেখবেন, ওয়াইফাই না থাকলে আপনার রেকর্ড হইবে, আপনি পরে রেকর্ড দেখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে, এরপরে এটার ভিতরে এই যে আরেকটা মডেল দেখেন, ওয়াল,
ও, ওয়াল ঘড়ি সিস্টেম, আচ্ছা,
হ্যাঁ, ওয়াল ঘড়ি সিস্টেম, এই টাইপের যেগুলা, এটা পড়বে আপনার 8500 টাকা, 500 টাকা।
8500 টাকা।
জি, সাথে 32 জিবি, জি, সাথে 32 জিবি মেমোরি কার্ড ফ্রি থাকছে, plus home delivery free.
আচ্ছা, ওয়াল ঘড়ি সিস্টেম মানে ঘড়িটাও চলবে প্লাস হচ্ছে রেকর্ড হবে। হ্যাঁ, Home delivery free.
Future IT and gadget, আমি রুবেল ভাই। অবশ্যই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত যাবেন না, কারণ কষ্টের টাকা আপনি বিফলে কেন দেবেন ভাই।
হ্যাঁ,
এইবার ভাই আমি সামান্য একটা প্রোডাক্ট দেখাচ্ছি, অনেকে ইউটিউবার ভাইদের জন্য বা ফেসবুক ইউটিউবে কন্টেন্ট রেডি করে, তাদের জন্য এই যে একটা মাইক থাকছে, প্লাস সাথে একটা mobile stand, এটা combo কম্বো জি।
হুম হুম, mobile stand combo আর কি,
এই যে সাথে একটা আপনি এই যে দেখেন সেলফি স্টিক, স্ট্যান্ড করে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন।
সেলফি স্টিক।
দেখেন সেলফি স্টিক।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আপনারা দেখেন অনেকে ফেসবুকে লাইভ করে, ইউটিউবে লাইভ করে, বা আপনার এই যে স্ট্যান্ড পড়ে, এগুলো আলাদা নিতে গেলে কিন্তু আপনার এই যে মাইক্রোফোনটা আলাদা নিলে আপনার এগুলো 900 টাকা পড়ে।
হ্যাঁ, তাদের স্ট্যান্ড দরকার পড়ে, তারপর হচ্ছে মাইক্রোফোন দরকার পড়ে। ওকে,
এখন আমরা কম্বো দিচ্ছি মাত্র 790 টাকা, তিনটা মিলাই মাত্র 790 টাকা, একবারে অফারে চলতেছে 790 টাকা।
মানে তিনটা মিলে 790 টাকা, একদম রিজনেবল প্রাইস। রাইট, ও আচ্ছা,
এটার ভিতরে যদি কেউ বলে যে ভাই আমার দুইটা মাইক্রোফোন লাগবে, তাহলে এটাতে পড়বে আপনার 990 টাকা, 990 টাকা দুইটা মাইক্রোফোন দিয়ে।
হ্যাঁ, 990 টাকা দুইটা মাইক্রোফোন সহ।
এরপরে আইফোনেরটা নিলে আপনার পড়বে 1290 টাকা।
মানে আইফোন দিয়ে যদি কেউ নেয় তাহলে হচ্ছে 1290।
আইফোন দিয়ে নিয়ে চলে, আইফোনও চলবে, এই যে আমি দেখাই। আর এই প্রোডাক্টগুলো আপনারা যদি আলাদাও কিনতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
এই যে
এগুলো যদি আলাদাও কিনতে চান, এই যে সেলফি স্টিকটা আলাদা কিনতে চান, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
আলাদা, ওকে ওকে, পারচেজ করতে পারবে। ওকে
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে, আচ্ছা।
হ্যাঁ, এরপরে ভাই আমি আর সময় বেশি নিচ্ছি না। এই যে আপনারা দেখছেন রিবন ক্যামেরা, এটা কিন্তু নাইট ভিশন হবে, নাইট ভিশন হবে, অন্ধকারও দেখা যাবে।
রিবন ক্যামেরা, নাইট ভিশন হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রিবন ক্যামেরা,
জি, সেন্সার লাইট, এটা নাইট ভিশন হবে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 6500, 6500।
6500 টাকা।
জি, এটা নাইট ভিশন হবে।
ওকে, আচ্ছা,
এরপরে আরেকটা রিবন ক্যামেরা, এই যে আরেকটা রিবন ক্যামেরা, এগুলো পড়বে আপনার একবারে হিডেন ভাবে, একবারে হিডেন ভাবে এগুলো পড়বে আপনার 4600, 4600।
একদমই হিডেন রাখা যাবে এগুলো। এগুলো পড়বে 4600 টাকা।
জি ভাই, প্রাইস আবার আপ ডাউন থাকতে পারে, তারপর আমরা চেষ্টা করবো ভিডিওতে যে প্রাইস দিই ওটা দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
আরেকটা দেখেন এই যে বডি ক্যামেরা, এটা কিন্তু সাথে সাথে অন হয়, সাথে সাথে অন হয়ে যাবে।
বডি ডিসপ্লে সহ না?
আপনি কক্সবাজার যান, হানিমুনে যান, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যান, যে কোনো স্থানে যান, এই যে সাথে সাথে যে আপনাকে দেখা যাচ্ছে, দেখেন রেজুলেশন কি কোনো সমস্যা হচ্ছে, মুভিং করলাম, দেখেন আপনি মুভিং করলাম, লক্স করতে পারেন।
ও হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে না, কোনো সমস্যা না, কত সুন্দর দেখা যাচ্ছে।
এটা পড়বে আপনার 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। ওকে,
এটার ভিতরে আরেকটা হচ্ছে এই যে ডিসপ্লে ছাড়া, একই প্রোডাক্ট জাস্ট ডিসপ্লে ছাড়া, এই যে আপনি এটা মুভ করতে পারবেন, মুভ করা যাবে।
আচ্ছা, ওইটা মুভও করা যাবে ক্যামেরাটা।
এটা পড়বে 2900 টাকা, যে 2900 টাকা।
এটা পড়বে 2900 টাকা।
যে হাতে রাখেন অত্যন্ত চমৎকার, হাতে রাখেন অত্যন্ত চমৎকার।
হাতের, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপরে এই যে আরেকটা দেখেন, এই যে বাটন ক্যামেরা, শার্টের বোতামের সাথে লাগাবেন।
বাটন ক্যামেরা, 60 বোতল
জি, এটা পড়বে আপনার 1390 টাকা, 1390 টাকা।
1390 টাকা। আচ্ছা
এটার পরে যে আপনি দেখেন কলম, তিনটা মডেল ভাই।
আচ্ছা, তিনটা মডেল আছে,
জি, এই যে কলম, এটা পড়বে 1490। এগুলো কিন্তু রিচার্জেবল ক্যামেরা, চার্জ দিয়ে দিয়ে ব্যবহার করবেন, মাত্র 1490।
1490। আচ্ছা,
এটার পরে এই যে আরেকটা মডেল দেখেন, এগুলো কিন্তু 1080 রেজুলেশন, যে এটা পড়বে 3690 টাকা, ফুল এইচডি।
1080 রেজুলেশন। ওকে, 3690 টাকা, ফুল এইচডি।
জি, 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
ওকে ওকে, আচ্ছা
এটার পরে যে আরেকটা আছে একেবারে 4K video.
আচ্ছা, 4K quality video,
জি, এটা পড়বে আপনার 5500, 5500 টাকা।
5500 টাকা।
অত্যন্ত চমৎকার, খুবই ভালো একটা ক্যামেরা, ফুল এইচডি।
রাইট, ওকে, আচ্ছা,
কাউকে টাকা পকেটে রাখবেন, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, আপনারা ভিডিও করেন, একবার সাউন্ড সবাই।
হ্যাঁ, জাস্ট অটোমেটিক রেকর্ড হতে থাকবে,
এই যে দেখেন আপনি, এটা কিন্তু আপনি এটা ভাই আবার আপনি লিখতে পারবেন, দেখেন দেখ
সাউন্ড সহ লেখাও যাবে। ওকে ওকে, আচ্ছা, মাল্টি ফাংশনাল কাজ হবে।
জিনিসটা ভালো না? জি ভাইয়া, অত্যন্ত চমৎকার, ইউজেবল মেমোরি।
ওকে ওকে, মেমোরি কার্ডে সেভ হবে।
জি, মেমোরি কার্ডে সেইভাবে যে এইখানটায় মেমোরি কার্ডটা থাকবে, এই যে এইখানটায় মেমোরি কার্ডটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মেমোরি কার্ডে, হ্যাঁ, রাইট, ওকে ওকে,
ওকে ভাইয়া, এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে A9 ছোটোর ভিতরে, এটা পড়বে 2290 টাকা।
হুম,
এটা যেটা কম দাম ওইটা এখন আর আসে না, ভালো না, এই কারণে বিক্রি করি না।
আচ্ছা, এখন যেটা সেটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, সেটা হচ্ছে 2290 টাকা।
এটা হলো B380 software, B380 software, আপনি বিদেশ থেকে দেখবেন, কোনো সমস্যা নেই, 2290।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, power bank camera, okay,
Power bank camera, জি এটা পাওয়ার ব্যাংক ক্যামেরা, এটা পড়বে আপনার 5700 টাকা।
5700 টাকা এটা। ওকে,
হ্যাঁ, আপনি আমাকে একটা কথা বলছেন যে ভাই প্রাইস কম বেশি থাকে কেন, যেটা আপনি আমাকে বলছেন যে প্রাইস বাই কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স থাকে, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স থাকে।
আচ্ছা, কোয়ালিটির উপরে, রাইট,
এরপরে আপনি আমাদের এখানে যে কোনো সময় আপনি কল করবেন, আমাদেরকে সার্ভিস পাবেন। এটা পড়বে 5700। ভাই হিউজ পরিমাণ স্টক ভাই, এই যে আপনি যদি একটু দেখান আমাদের দর্শকদেরকে, হিউজ পরিমাণ স্টক, কিন্তু আপনার সময় শর্ট, এই জন্য দেখানোর সমস্যা।
5700 টাকা। ওকে, হিউজ পরিমাণ স্টকে কিন্তু হচ্ছে প্রোডাক্ট আছে। আচ্ছা,
এরপর আমাদের কাছে কিছু প্যাকেজ ক্যামেরা রয়েছে ভাই,
মানে প্যাকেজ বলতে হচ্ছে যে ডিভিআর সিস্টেম যারা,
দুই ক্যামেরা চার ক্যামেরা, এই যে দুইটা ক্যামেরা দিয়ে যদি আপনারা নেন তাহলে পড়বে আপনার 7800 টাকা। দুইটা ক্যামেরার সাথে কি কি থাকছে, যে video balloon, power adapter, দুইটা দুইটা ভিডিও বেলুন।
video balloon, পাওয়ার অ্যাডাপ্টার, হ্যাঁ, একটা ডিভিআর পাওয়া যাবে,
তো এই যে একটা ডিভিআর পাবেন, একটা ডিভিআর, এই যে একটা হার্ড ডিস্ক, এই যে দেখেন একটা হার্ড ডিস্ক থাকবে, এই যে একটা ভিডিও, এই চার ক্যামেরার একটা ডিভিআর থাকছে।
একটা হার্ড ডিস্কও পাওয়া যাবে। ওকে, ডিভিআর, ওকে,
তো এগুলো আপনার 7800 টাকা দুইটা ক্যামেরা দিয়ে। আর যদি আপনি বলেন চারটা ক্যামেরা নেবেন 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। ওকে ওকে, আচ্ছা,
আর আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্যাকেজ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার চাহিদা থাকতে পারে কিরকম।
যোগাযোগ করবেন। ওকে, হ্যাঁ, যে আমি দুইটা ক্যামেরা না, আমি চারটা লাগাবো বা আটটা লাগাবো সেটা।
হ্যাঁ, এরপরে জি আরেকটা বলছেন যে ভাই অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাই আমাদের তো বিদ্যুৎ লাইন নাই, ইন্টারনেট লাইন নাই, আমরা কি করব?
হ্যাঁ,
একের ভিতর দুই, ডুয়াল লেন্স, একটাতে দুইটা ক্যামেরা, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য কি সোলার ক্যামেরা?
জি সোলার ক্যামেরা, সোলার সিস্টেম, জি সোলার ক্যামেরা, এটা পড়বে আপনার 8500 টাকা, 8500 টাকা, এটা পড়বে 8500 টাকা।
এটা হচ্ছে সোলার প্যানেল, এটার সাহায্যে হচ্ছে এই ক্যামেরা চলবে। 8500 টাকা। ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন অটো সেন্সার, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, অটোমেটিক মোড, এটা পড়বে জি সেন্সার, এটা পড়বে 3400 টাকা, 3400 টাকা।
মানে অটোমেটিক মুভ করবে। আর এই যে লাইট আছে এগুলো রাতের বেলা হচ্ছে 3400 টাকা।
বা হিউজ পরিমাণ স্টক হয়, সময় শর্ট এই কারণে দেখাতে পারছি না।
ওকে, আচ্ছা, এই যে
এটা আরেকটা দেখেন বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে ওয়াটার প্রুফ, জি এটা পড়বে 2490 টাকা, 2490 টাকা।
ওয়াটার প্রুফ একদম। ওকে, আচ্ছা, 2490 টাকা। আচ্ছা,
এটার পরে আরেকটা ক্যামেরা দেখাচ্ছি যাদের বিদ্যুৎ লাইন নেই, দুইটা মডেল, চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাবে, একটা সোজা থাকবো, দুইটা, এটা কিন্তু তিনটা, একের ভিতর তিন, দেখেন একের ভিতর তিন।
তিনটা একের ভিতর তিন। ওকে, রাইট রাইট,
তাহলে এটা সোজা থাকবে আর এটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন সেন্সার।
দিতে পারবে। ওকে, সেন্সর সিস্টেম। ওকে,
এটা হ্যাঁ, এটা পড়বে আপনার মাত্র মাত্র কত দিতাম বলেন, এটা দেবো আপনার 6500 টাকা,
কত টাকা পড়বে? কত দিবেন ভাইয়া? 6500 টাকা হচ্ছে একটা, দুইটা, তিনটা ক্যামেরা।
তিনটা ক্যামেরা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
জি। আর এরপরে এটার ভিতরে আরেকটা মডেল, এটা যাদের ওয়াইফাই লাইন থাকবে, ওয়াইফাই লাইন থাকবে তারা এটা নিতে পারবে, ওয়াইফাই লাইন আছে এটা।
যাদের ওয়াইফাই লাইন থাকবে তাদের জন্য হচ্ছে এটা
জি, আর এগুলো কিন্তু আপনি দেখেন এই যে লাগানোর কোনো ঝামেলা নাই, একেবারে আপনার এই যে পিছের যে প্যানেলটা আছে স্ক্রু দিয়ে বসে নেবে।
একদম ইজি সেটআপ। হ্যাঁ, আচ্ছা, এটা 5900 টাকা।
এটা পড়বে আপনার 5900, 5900 টাকা যাদের ওয়াইফাই থাকবে।
রাইট, ওকে ওকে ওকে,
এরপরে আরেকটা দেখেন এই যে আপনার বাল্ব ফিটিজেট, একের ভিতর দুই, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, অত্যন্ত চমৎকার।
একের ভিতরে দুই। ওকে ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা, 2590 টাকা।
এটা প্রাইস কত হচ্ছে?
এক বছর ওয়ারান্টি আছে, জি এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরও আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন।
2590 টাকা, রিজনেবল প্রাইসের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে
নকল যেটা নিতে চান ওটার দাম 2000 টাকা, আপনি যদি কমেরটা নিতে চান 2000, ওটার কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই, লোকালটা আর কি এক কথা।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
আমি এই জন্য আপনারা বারবার বলতেছি ভাই, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন, দেখে শুনে নেবেন।
অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবেন।
আপনি আমার কাছ থেকে নেবেন, আমি যেটা বলবো না ভাই, আপনি আগে দেখেন, যার কাছ থেকে ভালো লাগবে আপনি তার কাছ থেকে নেবেন।
আচ্ছা
কারণ আমরা আরেকজনের দোকান দেখাই ভিডিও করতেছি না, আমরা নিজেরা নিজেদের দোকানে যেটা থাকবে আমরা ওটা দিয়ে ভিডিও করতেছি।
আচ্ছা, ওকে, নিজেদের দোকান থেকে হচ্ছে ভিডিও হচ্ছে। ওকে ওকে, আচ্ছা,
এরপরে এটার ভিতরে আরেকটা হচ্ছে যে সিঙ্গেল, এক ক্যামেরা যারা নেবেন, এটা পড়বে আপনার 1690 টাকা, 1690 টাকা।
সিঙ্গেল যারা চাচ্ছেন, ওকে ওকে, এটা পড়বে 1690 টাকা।
জি, অত্যন্ত চমৎকার, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, বাল্বের হোল্ডার লাগাতে পারবেন।
জি, আরেকটা হোল্ডারের ভিতরে এই যে দেখেন, এগুলো কিন্তু 3 মেগাপিক্সেল, সাউন্ড সহ কথা বলবেন, কথা শোনা যাবে। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা ভাড়া নিয়ে আর চিন্তা না। এটা পড়বে 3290 টাকা, 3290 টাকা, অত্যন্ত চমৎকার, এক বছর ওয়ারেন্টি পাবেন।
রাইট, 3290 টাকা। ওকে, আচ্ছা,
আরেকটা দেখেন ডুম আইপি, ডুম আইপি, এটা অত্যন্ত চমৎকার, অফিসের মতন আপনারা ব্যবহার করবেন।
ডোম আইপি, ওকে, আচ্ছা,
এটা পড়বে আপনার 2590 টাকা, 2590 টাকা।
2590 টাকা। ওকে ওকে, আচ্ছা,
আর আরেকটা দেখেন ডুম আইপি, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন।
ওকে, ঘুরে ফিরে দেখা যাবে, মেমোরি কার্ড সাপোর্টেড।
এটা পড়বে আপনার 3790 টাকা, 3790 টাকা।
3790 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে এই যে ডুয়েল লেন্সের ভিতরে,
ডুয়েল লেন্সের ভিতরে যারা চাচ্ছিলেন এরপরে আর কি।
জি, একের ভিতর দুই, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন। চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাইবে।
ওকে ওকে,
মাছ চাষ করেন, গরুর খামার, মুরগির খামার, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, অনেক প্রবাসী বাইরে আছে, দেশে আসলে কি করবো। এটার ভিতরে দুইটা মডেল, একটা 4G, একটা 4G ছাড়া।
একটা হচ্ছে সিম সাপোর্টেড আর এটা হচ্ছে ডিরেক্ট ওয়াইফাই হিসাবে।
জি, যেটা ডুয়েল লেন্স 4G, এই যে এটা হলো 4G, এটা পড়বে আপনার 5200 টাকা, 200 টাকা।
এটা পড়বে 5200 টাকা।
আর যেটা ওয়াইফাই, এটা পড়বে 4290 টাকা, 4290 টাকা।
আচ্ছা, এটা পড়বে 4290 টাকা।
এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এছাড়া আরও রয়েছে যে মিনি ডল, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে।
আচ্ছা, বাবু ক্যামেরা মানে ছোটর ভিতরে একদম
জি, ছোটোর ভিতরে একেবারে কম বাজেট যাদের কাছে সেরা মানের, এটা পড়বে আপনার 1390 টাকা, মাত্র 1390 টাকা।
1390 টাকা।
এর ভিতরে যে আপনার রোবট, মুরগির খামার, গরুর খামার, এর ভিতরে যে একটা যেটা 4G,
জি, ওকে, আচ্ছা আচ্ছা, 4G একটা ওয়াইফাই, ওকে,
আর একটা হচ্ছে ওয়াইফাই। তো 4G যেটা, এটা পড়বে আপনার 3690 টাকা, 3690 টাকা।
3690 টাকা,
আর 4G ছাড়াটা পড়বে আপনার 2990 টাকা। জি, এগুলো কিন্তু অফারে চলতেছে ভাই।
2990 টাকা। আচ্ছা, একদম স্পেশাল প্রাইস চলতেছে।
এরপরে এই যে আরো কিছু আছে আপনার, যে হিউজ পরিমাণ আমাদের কালেকশন রয়েছে।
ওকে, কালেকশন আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে যারা রাউটার নিতে চান, অন্য নিতে চান, এগুলো কিন্তু আছে।
হ্যাঁ, এই যে রাউটার আছে, রাউটার আছে, অনু আছে, যারা নিতে চান তারা নিতে পারেন।
এছাড়া আরো কিছু স্পেশাল প্রোডাক্ট আছে,
এছাড়া এই যে মাউস দেখেন, আমাদের কাছ থেকে আপনারা মাউস নিতে পারবেন। এই যে কিবোর্ড আছে, এই যে মাউসগুলো আপনারা আমাদের কাছ থেকে, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারেন।
মাউস আছে, এফোটেকের কিবোর্ড আছে, নিতে পারবেন। আচ্ছা,
আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ স্টক স্পেশাল।
এবং আরো কিছু স্পেশাল প্রোডাক্ট আছে আপনাদেরকে দেখাচ্ছি। জি, এরপরে যে আইটেমটা, এটা হচ্ছে ফিউচার আইটেম গ্যাজেটে নতুন কিছু আসছে, সেটা হচ্ছে যে বাচ্চাদের ছাতা,
হ্যাঁ, এই যে দেখাচ্ছি ভাই কিছু বাচ্চাদের ছাতা, এই যে যারা তিনটা ছাতা নিতে চান একসাথে প্যাকেজে, এগুলো কিন্তু
যে ছেলেকে দিবে, মেয়েকে দিবে, সাথে বাইস্তা বা বাইকনাকেও দিবে।
ভাই, এগুলা কিন্তু আপনি নর্মাল দোকান থেকে কিনতে গেলে 250-300 টাকা করে নিয়ে নেন।
আচ্ছা,
আমরা কিন্তু এটা প্যাকেজে দিচ্ছি মাত্র 490 টাকা, তিনটা ছাতা 490 টাকা।
মানে এই তিনটা হচ্ছে মাত্র 490 টাকা।
জি, আর কেউ যদি বলে যে ভাই আমার তো 10টা 20টা ছাতা লাগবে, হোলসেল নিতে চাই, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটু বড় সাইজের ভিতরে নাই ভাইয়া?
বুঝতে পারছেন? জি, বড় সাইজের ভিতরে এই যে দেখেন, এই যে তিনটা ছাতা একসাথে নিলে একই প্রাইস 490 টাকা। আপনি ছোটটারও যে দাম, এটারও একই প্রাইস 490 টাকা।
মানে বড়টা নেই ওই 490 টাকা, আর ছোট মানে সরি বড়টাও 490 টাকা এবং ছোটগুলো 490 টাকা।
ছোটগুলো 490 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, এরপরে আপনি দেখেন আমাদের কাছে কিন্তু এই যে হিউজ পরিমাণ কিন্তু এই যে ছাতার, হ্যাঁ বড়দের জন্য ছাতা রয়েছে ভাই, ছোট এই যে ফোল্ডিং ছাতাগুলো আর কি, আপনি যে দেখেন ক্যারি করতে খুব সমস্যা হবে না।
বড়দের জন্য? আচ্ছা হ্যাঁ, ক্যারি ব্যাগও আছে।
জি, এই যে ছাতাগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রাইস দিবেন কত?
এই যে যেটা আছে এটা পড়বে আপনার 390, 390।
390 টাকা আছে। আচ্ছা
তারপরে এই যে প্রাইস সবগুলো তো বলে দিলে সিক্রেট থাকবে না, আপনারা ভালো প্রাইস নেওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, অবশ্যই কন্টাক্ট করবেন। আর কি কি আছে ভাই স্পেশাল? আর কি কি আছে?
এরপরে এই যে ব্যাট, মশা মাছি মারার জন্য ভাই, ডেঙ্গু কিন্তু যে সমস্যা, চার্জ দিবেন ব্যবহার করবেন, চার্জ দিবেন ব্যবহার করবেন, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা।
মশা মারার ব্যাট, ডেঙ্গু যেহেতু বেশি এখন, সেক্ষেত্রে হচ্ছে এগুলো আছে 790 টাকা। এই যে ভাইয়ের হাতে যে দড়িটা দেখতে পাচ্ছি, এগুলো কি গরু বাঁধার দড়ি না হচ্ছে এ?
জি ভাই, মানুষ মানবে, আপনাকে আজকে মানবো ভাই।
আচ্ছা, এটা কি সিস্টেম আছে?
বাচ্চারা কিন্তু আসলে মোবাইল নিয়ে থাকে সারাক্ষণ, অনেকে বারান্দা থাকে বা ছাদের মধ্যে, ভাই দোলনা আর কি, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড ভাই, এটা তো সেই জিনিস, এটা তো ঘরের বারান্দায় সেট করতে পারবে।
জি ঘরের বারান্দা দিতে পারবে, মাত্র 790 টাকা। এটার ভিতরে 2-3টা কালার হবে, যার যে কালার পছন্দ হবে নিতে পারবেন, সমস্যা নেই, মাত্র 790 টাকা।
790 টাকা। আচ্ছা, 790 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আরো কিছু আছে যে আমাদের কাছে আপনি দেখেন, এই যে
বডি স্প্রে নাকি এগুলা?
বডি স্প্রে, দেখেন যে কোনোখানে আপনার এই যে বেলি ফুল আছে আমাদের কাছে 5টা 6টা মডেল, এই যে দেখেন, জি এই যে অনেক রকমের ভাই, এগুলা সেন্টটা কিন্তু খুবই ভালো।
পারফিউম যেটাকে বলা হয়। কাঁচা বেলি আছে, তারপরে এই যে অনেক ধরনের আছে, এক একটা এক এক রকম প্রাইস।
আপনি মসজিদে যান, আপনি কোনোখানে ঘুরতে যান, গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে যান, এগুলো আপনার 2 পিস, এটা আপনার ওই যে 2 পিস নিলে আপনার প্রাইস পড়বে 150 টাকা, 2 পিস 150 টাকা।
মেখে যাবেন আর কি। 150 টাকা।
আপনি যদি
ভাই আপনার শার্টে তো হচ্ছে কালি লেগে গেছে, এটা কি উঠানোর কোনো সিস্টেম আছে?
আছে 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 ভাই, এই যে পারফিউম, জি জি, এই যে দেখেন স্পট ক্লিনার গুলা,
কই কই কই, এই যে কালি লাগছে, মানে মানে বাচ্চারাও তো কালি লাগায় ফেলে।
কলমের কালি বা সাদা কাপড়ের কালি, রঙিন কালি, এগুলো উঠাবেন আপনি। যে আমাদের কাছে আছে, এটা কিন্তু ভিতরে 12টা প্যাকেট থাকবে, 12 পিস।
আচ্ছা, 12 পিসে থাকবে।
এগুলো কিন্তু বাইরে আপনি দেখবেন 50 টাকা 60 টাকা করে এক পিস বিক্রি করে, আর আমার কাছ থেকে আপনি নেবেন এগুলো মাত্র 220 টাকা পাইকারি দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দামে হচ্ছে একটা প্যাকেটের ভিতরে কয়টা থাকতেছে?
12টা মাত্র 220 টাকা।
12টা।
আপনি ব্যবসা করতেছেন গ্রামগঞ্জে, আপনি এই জিনিসগুলো খুঁজে পাচ্ছেন না যে দাগ উঠানোর জন্য, আপনি কলমের দাগ বলেন, মোবিলের দাগ বলেন, রঙিন কাপড়, সাদা কাপড়, সবগুলো আছে।
মানে হ্যাঁ হ্যাঁ, সব উঠবে।
220 টাকা পড়বে।
220 টাকা একটা বক্সের দাম আর কি।
যে আপনি যদি হোলসেল নিতে চান তাহলে আপনার জন্য আরেকটু কমবে, যদি আপনি হোলসেল নিতে চান তাহলে আপনার জন্য আরেকটু কমবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস আরো কমবে।
এই যে দেখেন বাচ্চাদের magic slate, magic slate লিখবে আর ডিলিট করবে, কলম থাকবে সাথে।
magic Sylhet, মানে কলমের কালিও পুরাবে না, আবার হচ্ছে এই চকও পুরাবে না, কিছুই পুরাবে না।
ভাই আপনি দেখেন অনেকে কিন্তু আসলে জিনিসগুলো কিন্তু খোঁজে,
খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ রাইট, ম্যাজিক সিলেট যারা চাচ্ছেন আর কি।
ম্যাজিক সিলেট যারা চাচ্ছে, এটার সাথে কিন্তু এই যে আপনার কলম দেওয়াই থাকবে। আপনি দেখেন, আমি আপনাকে জিনিসটা একটু দেখাই, এই যে দেখেন চলে গেছে না, এই যে দেখেন রুবেল ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কালারিং তো হচ্ছে ভাইয়া।
দেখেন রাখলাম, হ্যাঁ দেখেন সরেও আপনার বাচ্চাদেরকে পড়ান, দেখেন চলে গেছে।
ও ডিলিট বাটনে চাপ দিলাম, ডিলিট হয়ে গেল।
জি দেখেন সিগনেচার করেন ভাই, ইজি, আপনার আর কাগজ লাগবে না।
ও বাচ্চারা তো হচ্ছে চাইলে এটা এইভাবে রেখে এই যে কলমটা ঠিক এইভাবে লিখবে হচ্ছে সরিয় সরিয়া, তারপরে 1 2, দেখা গেল যে কোনো কিছু হাতে দিলে যাবে না, এটা কিন্তু যেটা যাবে সেটা হচ্ছে ডিলেট বাটনে আপনি যদি চাপ দেন, এই যে এটা চাপ দিতে হবে, চাপ দিলে চলে যাচ্ছে।
জি জি ঝামেলা আছে, এটা কিন্তু আপনি হাতে দেন যাবে না, কিন্তু এই যে ডিলেট মাত্র 190 টাকা।
190 টাকা। ওকে, খুব
আর যারা পাইকারি নিয়ে আমাদের থেকে ব্যবসা করতেছেন, পাইকারি যেমন 5 পিস 10 পিস, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
একটা প্রাইস থাকবে।
এটার ভিতরে আরেকটা বড় সাইজ আছে, ওটা পড়বে 390 টাকা।
আচ্ছা, বড় সাইজ আছে, হ্যাঁ 390 টাকা। আর কি আছে ভাইয়া?
জি, বড় সাইজ। আমাদের কাছে আর অনেক কালেকশন আছে।
ও, বাচ্চাদের তো অনেক কালেকশন আছে, যে ড্রয়িং ট্রয়িং, হ্যাঁ বাচ্চাদের এগুলো প্যাকেজ 390।
এই যে বই দেখেন, এটা পড়বে আপনার 390 টাকা। এই যে সাথে পেন থাকছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার যে ভিতরে হ্যান্ড রাইটিং এর সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন, এটার সাথে আপনার কয়টা বই, 2 4 5 4টা বই থাকছে।
ওকে ওকে, পাঁচটা বই থাকতেছে,
হ্যাঁ, 4 1 2 3 5টা বই, 5টা বই পাচ্ছেন।
পাঁচটা বই থাকতেছে
দেখেন 5টা বই পাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। ওকে ওকে,
এরপরে এই যে যারা এই যে হ্যাপি বার্থডে বেলুন নিতে চান, বার্থডে করেন, মাত্র 180 টাকা, 100 পিস।
বার্থডে করেন। ওকে, কত পিস থাকবে ভাইয়া? 100 পিস 180 টাকা।
এটা এগুলো আপনার খোলা দোকানে কিন্তু আপনার 5 টাকা করে বিক্রি করে।
আর এমনি তো হচ্ছে 1.5 টাকা, 1 টাকা 80 পয়সা।
আপনি যদি 6 বক্স বা 12 ডজন নেন, আপনার প্রাইস অনেক কমে যাবে। আপনি যদি বলেন যে আমার দোকান আছে, আমি ব্যবসা করবো, আমি 5 পিস নিতে চাই, আর একটু কমবে প্রাইস।
আচ্ছা ওকে, আচ্ছা,
এরপরে এই যে আরেকটা দেখেন, বাচ্চাদের জন্য এই যে ম্যাজিক বইগুলো দেখেন, একের ভিতরে সব।
একের ভিতরে সব, মানে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, ড্রয়িং, অ্যারাবিক সবকিছু আছে।
এটা পড়বে আপনার ভাই, এগুলা কিন্তু আপনার এই যে এটার ভিতরে এই যে মোটা পাতলু আছে, মিনা, এগুলো তো বেশ পরিচিত, সাথে কলম ফ্রি থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যেটা বইটা আপনি দেখেন মাত্র 250 টাকা।
250 টাকা।
ভাই আপনি বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে এই বইগুলো দিতে পারেন।
এবং সাথে
আর যারা ব্যবসা করতেছেন ভাই, এগুলো হচ্ছে এই যে 8টা দিয়ে একটা প্যাকেজ,
অনেক খুশি হবে, এবং সাথে হচ্ছে আদর্শ লিপিরও বই আছে, আটটা দিয়ে একটা প্যাকেজ। ওকে,
8টা মাত্র 170 টাকা, 8 পিস, সাথে 8 পিস পাবেন।
মাত্র 170 টাকা।
ভাই এগুলো কিন্তু আপনি দেখেন নর্মাল কিন্তু পেপার না, আপনি দেখেন এগুলো কিন্তু এই যে অফসেট পেপার একেবারে অত্যন্ত চমৎকার।
খুবই সুন্দর অফসেট পেপার, একদম ভালো। এবং প্রয়োজনীয় আরো কিছু জিনিস আছে, যেমন কটন বাড আছে, স্পেশাল দামে হচ্ছে ব্রাশ আছে।
হ্যাঁ, প্রয়োজনীয় ভিতরে এই যে আপনারা এই যে ব্রাশ নিতে পারবেন আমাদের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইস। এগুলো কিন্তু আপনার 40, 30, 40 টাকা করে আপনি মুদি দোকান বা যে কোনো ওখানে পাবেন, আমাদের কাছে একবারে হোলসেলে প্রাইস পাবেন। আপনি যখন একটা প্যাকেজ নেবেন, প্যাকেজের দাম অনেক কম, যেটা আপনি চিন্তা করতে পারবেন।
হ্যাঁ
আপনি ব্যবসা করবেন, যোগাযোগ করবেন, আপনার জন্য হোলসেল প্রাইস থাকবে। আপনি দুইটা, তিনটা, চারটা নেবেন, আপনার জন্য হোলসেল প্রাইস থাকবে একেবারে।
হ্যাঁ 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 জি, ওকে,
এরপর আপনারা এই যে আমাদের কাছ থেকে এই যে কটন বারগুলো নিতে পারবেন, এগুলো খোলা কিন্তু 20 টাকা করে বিক্রি করে, আপনি আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন।
কটন বাড নিতে পারবেন, হ্যাঁ হোলসেলে নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে এই যে আপুদের জন্য আপনি দেখেন কিছু ক্লিপস আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, নিয়েও ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই।
এবং স্পেশালি আপুদের জন্য কিন্তু অনেক ক্লিপ আছে, এই যে ক্লিপ আছে যে, হ্যাঁ।
এই যে ক্লিপস গুলো দেখেন
তার মানে হচ্ছে শুধুমাত্র এই যে ফিউচার এন্ড গ্যাজেটে আপনারা কিন্তু এই যে আইপি ক্যামেরা ছাড়াও নতুন নতুন অনেকগুলো জিনিস পাচ্ছেন, যেগুলো হচ্ছে আসলে আপনি এসে নিতে পারবেন এবং পাশাপাশি কিন্তু হচ্ছে ঘরে বসে নিতে পারবেন।
ভাই, দেখেন আপনি একটু ধরে দেখেন, এটা কিন্তু নর্মাল পেপার না, বইগুলা বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে পড়তে।
হ্যাঁ, নর্মাল ব্যাপার না, খুবই ভালো, খুবই খুশি হবে।
কিন্তু আপনি এটা দেখেন, আপনি দেখেন
এবং দেখেন এই যে পাখি টাকি দেওয়া আছে, বাচ্চারা দেখে, ছোট বাচ্চাদেরকে এগুলো দিবেন, বাচ্চারা ভালো জিনিস শিখবে, ভালো জিনিস শিখবে।
ভাই, বাচ্চারা মোবাইল নিয়ে থাকে, বাচ্চারা, হ্যাঁ
এই যে দেখেন আরবি, ইংলিশ, বাংলা, তারপর হচ্ছে যে আপনার পাখি, পাখির নাম, তারপর টাকা পয়সা, ফুলের নাম, সবজির নাম, এগুলো কিন্তু এগুলোর ভিতরে পেয়ে যাবেন।
জি, এটা কিন্তু আপনি নর্মাল দোকান থেকে কিনতে গেলে 650 700 টাকা নিয়ে নেবে, 700-800 টাকা।
আপনি দিচ্ছেন হচ্ছে 390 টাকা,
আমরা দিচ্ছি মাত্র 390 টাকা, 390 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর যারা হোলসেল নিতে চান, নিয়ে ব্যবসা করবেন, আসতে পারবে না, তাদের জন্য হোলসেল প্রাইস পাবেন যে আপনি 5 পিস 6 পিস নেবেন, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য কিন্তু অবশ্যই সেটার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে Baghdad Shopping Complex, 3 তলা 21 নম্বর দোকান।
আর
চাইলে আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
মানাচ্ছে জি রাইট। আমরা আজকে ভিডিওটা ফিউচার IT and gadget থেকে শেষ করবো। তো যাওয়ার শেষ করার আগে আরেকবার বলে দিই, এইখানে কিন্তু আপনার একের ভিতর সব পাচ্ছেন, মানে আইপি ক্যামেরা থেকে শুরু করে ডোম ক্যামেরা যা বলেন নাকি বাচ্চাদের আইটেম গুলো কিন্তু একদম স্পেশাল প্রাইসে পাবেন, এবং কেউ যদি পাইকারি নিয়েও ব্যবসা করতে চান সেটাও করতে পারবেন।
কলম টলম ভিতরে ঢুকে
সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফিউচার IT and গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।